Hi everyone, Assalamu alaikum and Eid Mubarak. Get ready with me for Eid Day 2 with my favorite NARS Cosmetics.
চোখের নিচে যেহেতু আমার ডার্ক সার্কেল আছে, সেই জন্য আমি ফার্স্টে ভালো একটা ময়শ্চারাইজার দেওয়ার পরে আমার চোখটাকে আগে একটু ভালো করে কালার কারেক্টর করে নিয়েছি। একটা পিচ শেডের কালার কারেক্টর ইউজ করেছি। এখন চুলটা একটু সেট করে নিলাম। এরপরে আবার একটু সুন্দর করে হাতের সাহায্যে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে আমি ইউজ করব ওদের কনসিলার, এবং এই কনসিলারটার নাম হচ্ছে রেডিয়েন্ট ক্রিমি কনসিলার, আর আমার শেড নাম্বারটা হচ্ছে জিঞ্জার। তো জিঞ্জার নার্সের খুবই পপুলার একটা কনসিলার, এবং ও নার্সের কনসিলার অ্যাকচুয়ালি অনেক পপুলার, সব জায়গাতেই সবাই প্রেফার করে। খুব ভারী করে ফেলে না চোখের নিচটা, যেটা আমি খুবই পছন্দ করি, কারণ ক্রিজ ক্রিয়েট হলেই তো আসলে আর দেখতে সুন্দর লাগে না। সো কনসিলারটা ইউজ করে আমি আসলে এখন একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালো করে আমি সেট করে নিচ্ছি। এরপরে আমি আমার আইলিডটাও আমি ভালো করে ব্লেন্ড করে নিব। ইউজুয়ালি আমি যখন ঘরের বাইরে যাই তখন অ্যাটলিস্ট কনসিলারটা তো আমি ইউজ করি, যেহেতু আমার একটু ডার্ক সার্কেল আছে, বাট ফাউন্ডেশন তো সবসময় ইউজ করা হয় না। তো এই কনসিলারটা একদমই আমার স্কিন টোনের সাথে খুব মিল আছে, এই জন্য আসলে কনসিলারটা আমি অনেক বেশি প্রেফার করি, রেগুলার ইউজ করি। এখন ইউজ করছি ওদের ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটার নাম হচ্ছে NARS Natural Radiant Longwear Foundation, এবং আমার শেড নাম্বার আজকে হচ্ছে ফিজি। ইউজুয়ালি আমি ইউজ করি ওদের পাঞ্জাব। পাঞ্জাবটা আমার শেড থেকে, আমার স্কিন টোন থেকে একটু ডার্ক, বাট তারপরেও সুন্দর করে সামহাও ম্যাচ হয়ে যায়। বাট আজকে যেহেতু ঈদ ফেস্টিভ্যাল, একটু ফেস্টিভ মুডে আছি, সেই জন্য একটু ব্রাইটার শেডের একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। খুব বেশি ব্রাইটও না অ্যাকচুয়ালি, বাট এই তো আমি অ্যাকচুয়ালি এক এক সময় এক এক রকম করে আমার ফাউন্ডেশন সেট করি। যেদিন এই লুকটা ক্রিয়েট করছিলাম সেদিন আসলে আমার এইভাবে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করতে ইচ্ছা করছিল। সো এটা খুব ফেভারিট একটা ফাউন্ডেশন ব্রাশ, সেটা দিয়ে অ্যাপ্লাই করলাম। তারপরে আবার একটা বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ফুল ফেসটা খুব সুন্দর করে আবার ব্লেন্ড করে নিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে একদম ব্লেন্ড হয়ে গিয়েছে। আবার আমি ইউজ করব একটা কনসিলার। এই কনসিলারটাও NARS Radiant Creamy Concealer, but এবার আমার শেড নাম্বার হচ্ছে কাস্টার্ড। কাস্টার্ডটা আমার স্কিন টোন থেকে একটু ব্রাইটার শেডের, সো এটা হলে আসলে ফেসটা একটু এনহ্যান্স হয় এবং একদমই যেই হাইলাইটেড পয়েন্টগুলো লাইক নোজের, তারপর চোখের নিচে, চিন, ফোরহেডের একদম সামনের যে এরিয়াটুকু, যে এরিয়াগুলোতে একদম কি বলে আপলিফট করে, সেই এরিয়াগুলোতেই আমি আসলে কনসিলারটা ইউজ করেছি। আবার একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিলাম, সুন্দর করে সেট হয়েছে। এখন ইউজ করছি আমি ওদের একটা সেটিং পাউডার। এটা setting powder or finishing powder, but আমি অ্যাকচুয়ালি এটা ছোট একটা আমি বক্স কিনেছিলাম, because আমি আসলে দেখতে চাচ্ছিলাম যে এটা কেমন কাজ করে। It's pretty good, but এটা রাতের জন্য ভালো। তারপর একটু অফ ক্যামেরাতে আইব্রোজটা করে নিয়েছি। এখন আমি করছি কন্ট্যুরিং, যেটা আমার সবচেয়ে ফেভারিট, এবং এটা হচ্ছে নার্সের লাগুনা যেই শেড নাম্বারটা, এটা অনেক পপুলার একটা শেড নেম। সো এটা দিয়ে আমি আসলে সুন্দর করে আমার ফেসটাকে কন্ট্যুর করে নিচ্ছি। এবং আমার কাছে দুইটা তিনটা আই শ্যাডো আমি দেখতে পাচ্ছি, যদিও একটা ব্লাশন, যেটা আমার সবচেয়ে ফেভারিট ব্লাশন। তো এটা দিয়েই আমি আসলে একটা I look set করে নিচ্ছি। যেহেতু আমার ড্রেসটা অনেক গর্জিয়াস, আমি সেহেতু খুব বেশি চোখে আই শ্যাডো লুক ক্রিয়েট করব না, জাস্ট একটা মিনিমাল একটা লুক ক্রিয়েট করছি। এবার ওদের যেই সবচেয়ে পপুলার নার্সের যেই আইলাইনারটা আছে সেটা ইউজ করছি। এই আইলাইনারটা অ্যাপ্লাই করা আমার জন্য একটু ডিফিকাল্ট, তারপর আমি একটু ব্রাশের সাহায্যেও একটু ব্লেন্ড করে নিয়েছি আর একটু ন্যাচারাল দেখানোর জন্য। বাট এই মাস্কারাটা আমার খুবই ফেভারিট। এটা খুব বেশি ভলিউম দিবে যে তা না, but it's decent. আমার সবসময় কিন্তু আমি আইল্যাশেস ইউজ করতে একদমই পছন্দ করি না, বাট একটা ভালো মাস্কারা থাকলে আমার চোখটা মানে অনেক প্রমিনেন্ট লাগে। So I prefer this and most probably this is my third bottle. এখন আমি অ্যাপ্লাই করছি ওদের ব্লাশন। ব্লাশন অ্যাপ্লাই করার পর ইউজ করলাম আমি লিপস্টিক। আমার কাছে অনেকগুলো লিপস্টিক ছিল, বাট আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে ওদের আনিটা নামের যেই লিপস্টিকটা। এখন আমি হাইলাইটার ইউজ করছি। হাইলাইটারটা খুব সম্ভবত এখন ডিসকন্টিনিউড হয়ে গিয়েছে, আমি ফেলে দিতে হয়েছে আমার যদিও। বাট এই তো আমার হোল ফেসটা আমি আবার একটু সুন্দর করে হাইলাইটেড পয়েন্টগুলোতে আবার আমি সেট করে নিলাম ব্রাশের সাহায্যে। এখন I am all set. I hope আপনাদের আমার এই লুকটা ভালো লেগেছে। নিশ্চয়ই অনেক আপুরা জিজ্ঞেস করবেন যে পুরো ড্রেসটা দেখি, সেই জন্য একটু আমি দেখাচ্ছি আমার ফুল লুকটা। অ্যান্ড এই তো, that's it, by.